তো ভাই দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু 8000 প্লাস টোকেন আছে, আর এই টোকেনগুলো দিয়ে আমি সামনে একটা বক্স আছে, এই বক্সটা ওপেন করব আর দেখি আমরা কতগুলা সুপার মেডিকিট বের করতে পারি। তো ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছ ভ্যাকসিন দিছে, অ্যান্ড এখানে কিন্তু আমরা ধূপধাপ ওপেন করতেছি, কিন্তু সুপার মেডিকিট দিতেছে না। এটা কোনো কথা ভাই, জোনের মধ্যে এত জোনের মধ্যে তাও সুপার মেডিকিট দিতেছে না। তো এখানে কিন্তু একটা সুপার মেডিকিট পাইলাম, আরেকটা পাইলাম, আরেকটা পাইলাম। তো আমরা এখন ধূপধাপ ওপেন করে আমাদের কাছে এখনো 5000 টোকেন আছে। তো আমরা দেখি এই 5000 টোকেনের মধ্যে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু একদমই কম দিতেছে, এই তো একটা পাইলাম। তো দেখি আরো কতগুলা পাই, তো আরেকটা পাইলাম। ভাই আমরা এত জনের মধ্যে তারপরে এত কম সুপার মেডিকিট দিতেছে কেন? এই তো যে আমনে দিতে হইব, ধূপধাপ দিতে হইব। এখানে কিন্তু লাগাতার 3টা থেকে 4টা আমরা পাইলাম, 5টা ভাই, এই আর একটা, কিন্তু আমাদের কাছে টোকেন না, এটা কোনো কথা। আচ্ছা দাঁড়াও আমরা টোকেন কালেক্ট করে আনতেছি, এরে আমি নিয়ে যাবো এখান থেকে। তো যাই হোক আমরা এখন টোকেনটা কালেক্ট করে আনি, এরপরে এখান থেকে সুপার মেডিটা বের করে জোনে ঢুকবো। তো ভাই এখানে কিন্তু আমরা 300 টোকেন কালেক্ট করে আনছি, অ্যান্ড এই টোকেন দিয়ে আমরা এখন বক্সটা ওপেন করে সুপার মেডিকেটটা বের করব। আর এই সুপার মেডিকেটটা নিয়ে আমরা সোজা চলে যাবো এখন জোনের মধ্যে, কারণ জোনটা অনেক বেশি ছোট হয়ে গেছে। আর ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের প্লেয়ার আছে অ্যালাইভ আর মাত্র 13টা। জোনটা কিন্তু অনেক বেশি প্রায় ছোট হয়ে গেছে, মানে শেষের জোন, মানে শেষ বলতে দুয়ের জোনের শেষের জোন, তো থার্ড নাম্বার জোন। আর এখানে কিন্তু আমরা ভেন্ডিং থেকে একটা সুপার মেডিকিট পাবো, তো এখান থেকে আমরা সুপার মেডিকিটটা নিয়ে যাই। অ্যান্ড তারপরে আমরা জোনের মধ্যে যা দেখি কি করা যায়। তো আমাদের কিন্তু জোন যেমনই হোক না কেন আমাদের কিন্তু বইয়া করতেই হবে। আর দেখি আমাদের কিন্তু 12টা প্লেয়ার অ্যালাইভ আছে, তো জোনটা দুয়ের জোন কিন্তু এখন ঠেকে গেছে, তো আমরা এখন জোন থেকে বাড়াইতে হবে, না ছাড়া অনেক বেশি হেলথ কাটবে। তো অবশেষে কিন্তু আমরা জোনের মধ্যে চলে আসছি। আর দেখো এখানে কিন্তু আর মাত্র 6টা প্লেয়ার অ্যালাইভ আছে, মানে আমাকে দিয়ে মোট 6টা প্লেয়ার। সামনে একটা প্লেয়ার, ভাই এরা আমার গাড়ি অবস্থা করতেছে কি, এটা কোনো কথা ভাই? গাড়িতে মারিস কেন ভাই? আমারে মার সমস্যা নাই, কিন্তু গাড়িতে মারিস না। একদম গাড়ির অবস্থা বাজে করে দিছে। আমার এসপি যা একটু খাইছে সমস্যা নাই, কিন্তু গাড়ির অবস্থা একদমই বাজে করে দিছে। তো এখন যদি গাড়িটা ফাটাই দেয় তাহলে আমরা গাড়ি কই পাবো? এই জোনের মধ্যে তো আর যাওয়া সম্ভব না। এই তো ফাইনালি একটা গাড়ি ফালাইছে, এটারে দেখি দখল করতে পারি কিনা। তো এটার পরে উঠে যাবো। ভাই নিয়ে যা ভাই, আমার নিয়ে যা ভাই, এটা কোনো কথা, থুয়ে গেছে গা। সামনে একটা, যাই হোক আমরা আপাতত এই গাড়িটা রাখি, এই যে ফাটাই দিবে, এই যে দিছে ফাটাই। আচ্ছা ওর গাড়ি ফাটছে ভাই সাব, আমি না কই আমার গাড়ি ফাটাই দিছে, আমার গাড়ি একদম অবস্থা বাজে। তো এখানে আমরা ওইটা পড়ি, যে সুযোগের সদ্ব্যবহার যারে বলে। তো এখানে কিন্তু আমরা ওর গাড়িতে উঠা গেলাম, এছাড়া কোনো উপায় নাই। এইদিকে আর একটা মনস্টার ট্রাক, আর এইদিকে দেখি একটা বাইক নিয়ে ঘুরতাছে। মানে কি বলবো ভাই সাব, আমার গাড়ি তো একদমই আগুন লাগাই দিছিল, এদিকে ও আমার গাড়ির সাথে বাধাই দিছে, এদিকে ওর গাড়ি ফাইটা গেছে। আমি ভাবছি আমার গাড়ি ফাইটা গেছে, তো ওর গাড়িতে উঠতে গিয়ে দেখি আমার বাইকে আমি উঠি। তো তারপরে আর কি মনস্টার ট্রাক নিয়ে এলো, ওর পর উঠে গেলাম। বাহ, আর এদিকে দেখো কি বুদ্ধি হ্যাঁ আর ভাই সাব, ও আমার এই জোন পুষার রে ওই ফালাইতে যাইতেছে জোনের মধ্যে, এটা কোনো কথা? তো যাই হোক ওই আমারে ভাবতেছে আমি জোনের মধ্যে গেলে হয়তো বা মরে যাবো। আর এদিকে দেখো পাঁচটা প্লেয়ারই আছে, বামে ফাইট করতেছে কিন্তু প্লেয়ার কমতাছে না।
এটা কোনো কথা? তো যাই হোক আমরা দেখি যতই কিছু হোক না কেন আমরা কিন্তু zone push দেবো। আরে ভাই উড়াই দে, এরাই উড়াইতেও পারলো না। যাই হোক এটা কিন্তু উড়াইতে পারে নাই, সমস্যা নাই। পাঁচটা প্লেয়ার পিছন থেকে একটা প্লেয়ার ফাউল আনতাছে, আমাদের গাড়িটা ফাটাই দিতেছে হয়। তো এখানে কিন্তু ধূপধা ফাইট হইতাছে। আর এদিকে কিন্তু আমার কাছে 15টা মেডিকিট, আমরা যদি যে কোনোভাবে জোনের মধ্যে যাই তাহলে কিন্তু আমাদের বইয়া করার সম্ভাবনা থাকবে না, এর কারণ 15টা মেডিকিট কিছুই না। এই জন্য যদি আমরা জোনের মধ্যে যাই তাহলে কিন্তু আমরা এলিমিনেট হয়ে যাব। তো আমরা একটু পরে বের হব। যদি আমাদের কাছে অরিজিনাল মেডিকিট থাকতো তাহলে না জোনের মধ্যে যাওয়া যাইতো। তো আর একটু পরে গিয়ে আমরা হয়তোবা ঘরের মধ্যে প্যাকিং করে গাড়িটা ফাটাই দিবে, এটা শিওর। আর হচ্ছে আমরা ঘরের মধ্যে হয়তোবা প্যাকিং করে আমরা zone push করব। তো যেমনই হোক না, যে অবস্থায় থাকি না কেন আমরা কিন্তু zone push করবোই। আর ভাই এখানে দেখো মোট 4টা প্লেয়ার, এর মধ্যে যে আর কয়টা জোন পুশ আসে কে বলবে। তো এখানে একটা প্লেয়ার মাইরা গেছে, মানে ওই ভাবতাছে ওই গাড়ি ফাটাই দিবে, মানে গাড়ির শেষের অবস্থা, এই কারণে ওই ভাবছে যে গাড়ি ফাটাই দিবে। আমিও ভাই সব গাড়ি না দৌড়ান দিছি। যাই হোক আমরা কিন্তু জোনের মধ্যে যাব, আর গাড়িটা যদি ফাটাই দেয় তাহলে কিন্তু হবে না। এখানে দেখো গাড়ি কিন্তু লাল বাতি জ্বলছে। এই ভাই তোর গাড়িতে উঠাই নেই ভাই, চলে যাস না ভাই, নিয়ে যা নিয়ে যা নিয়ে যাবে। ফাইনালি কিন্তু আমরা গাড়িতে উঠে গেছি, কারণ এর গাড়িটা দেখো মোটামুটি একটু তাও সুস্থ আছে, কিন্তু আমার গাড়িটা একদম অসুস্থ। তো যাই হোক আমরা কিন্তু এর গাড়িতে উঠে গেলাম। আর এদিকে ভাই ভাই গাড়ি ফাটাতে আসছে ভাই, এটা কোনো কথা, মানে লঞ্চার মারতেছে গাড়ি ফাটানোর জন্য, কিন্তু কোনো লাভ নাই, এইদিকে লাগাইতে পারি নাই গাড়িতে। তো যাই হোক আমাদের কিন্তু আর লাস্ট 4টা প্লেয়ারই বাচ্চা আছে। আর ভাই আমরা কি পারবো zone push করে বইয়া করতে? তো এই 3টা প্লেয়ার আছে, এর মধ্যে তো দুই একটা প্লেয়ার থাকবে, আর লাস্টে না হলেও একটা প্লেয়ার থাকবে, ওই একটা প্লেয়ারে আমরা কিন্তু জোনে ফালাই মারবো। তো ভাই তোমরা একটু মনে মনে ধরে রাখো যে আমি বইয়া করতে পারবো কি না zone push করে, তো তোমরা একটু মনে মনে ধরে রাখো। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু ধূপধাপ ফাইট করে একটা প্লেয়ার মইরা গেছে। আর এদিকে আমরা তিনজনে আছি, আমরা এখন এটার মধ্যে থেকে মানে গাড়ির মধ্যে থেকে নাইমা যাবো, নাইমার পরে আমরা কিন্তু ঘরের মধ্যে গিয়ে হিল করব। আর ভাই সাহেব ঘরের মধ্যে প্লেয়ার, ভাই ঘরের মধ্যে হিল করতে পারবো না, এখানে ওয়াল মাইরা দিলাম। তো যদি তেমন হয় ভাই জোনও চলে আসতেছে ভাই, তেমন হইলে ভাই এইখানে কিন্তু zone push করবো। আচ্ছা আমরা এইখানে থাকবো। তো মেডি করা শুরু করি, ওরা ওরা ফাইট করতেছে ভাই। যাই হোক তুমি যতই ফাইট করো লাস্টে তো একজন থাকবে, ওই একটা প্লেয়ারে এলিমিনেট করে মারবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ধূপধাপ সুপার মেডিকিট করতেছি, আমাদের কাছে আর 12টা সুপার মেডিকিট আছে, ওরা ওরা কিন্তু ফাইট করতেছে। আর এদিকে জোন একদমই শেষ, প্রায় শেষ জোন। তো এখানে দেখো এখনো কিন্তু ওরা ফাইট করতেছে ভাই, মেডি করবে নাকি না ওরা কি করবে ভাই, ফাইট করতেছে। যাই হোক আমি তো এলিমিনেট করেই মারবো। তো যাই হোক এখানে জোনও সাদা হয়ে গেছে ভাই, প্লেয়ারটা এলিমিনেট ওইটা কিল হয়ে গেছে ভাই সাব। তো ফাইনালি কিন্তু আমাদের বইয়া হয়ে গেল। তো ওরা যদিও বা হিলিং কম করছে, বাট আমি তো হিল পুশ করছি। তো যাই হোক, তো এখন দেখি আমাদের কত প্লাস দেয়। আমরা কিন্তু কিল করি না একটাও, হয়তো বা 85 মতো ড্যামেজ খাইছিল, একটা গাড়ি দিয়ে ওরা দিছিলাম। তো যাই হোক এখানে দেখো আমাদের কিন্তু 29 প্লাস দিছে। তো ভাই এই ছিল আজকে zone push করে বইয়া নেওয়ার ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সট ডে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।